বলুন তো ইসলামের পক্ষের মানুষগুলোকে দু হাজার তেরো সালে পাঁচই মে ওই শাপলা চত্বরে লাইট অফ করে তারা নির্মম ভাবে অসংখ্য হাফেজদের বুকের উপরে গুলে ছুড়ে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছে।
বলুন তো, ইসলামের মানুষগুলোকে দু হাজার তেরো সালে পাঁচই মে ওই শাপলা চত্বরে লাইট অফ করে তারা নির্মম ভাবে অসংখ্য হাফেজদের বুকের উপরে তুলে ছুড়ে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছে।
অসংখ্য আলেমদেরকে কষ্ট দিয়ে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়েছে।
অসংখ্য আলেমদেরকে কষ্ট দিয়ে ঝোলানো হয়েছে।
আফসোস লাগে, দুঃখ লাগে, দু হাজার চব্বিশ সালে বাংলার জমিনে দুজন স্বাধীনতা পেলাম, কিন্তু কোরআনের পাখি আল্লামা সাইদিকে আমরা আর পেলাম না।
আল্লামা সাইদিকে আমরা আর পেলাম না।
দু হাজার চব্বিশ সালে নতুন ভাবে বাংলাদেশ স্বাধীন হলো।
দু হাজার চব্বিশ সালে নতুন ভাবে বাংলাদেশ স্বাধীন হলো।
এদেশের প্রত্যেকটা মুসলমানের দাবি ছিল এই জালিম একদিন ধ্বংস হবে, আর কোরআনের পাখি আল্লামা সাইদি বাংলার জমিনে আর তিনটি মিনিটের মতন করে কোরআনের কথা বলবে।
দেশের প্রত্যেকটা মুসলমানের দাবি ছিল এই জালিম একদিন ধ্বংস হবে, আর আল্লামা সাইদি বাংলার জমিনে আর মিনিটের মতন করে কথা বলবে।
তার জীবনের সবচেয়ে বড় শেষ সম্পর্ক ছিল, তিনি চিন্তা করেছিলেন বাংলার জমিনে যদি আবার আমি অন্ধকার কারাগার থেকে ফিরে গিয়ে বাংলার জমিনে খোলা মুক্ত আকাশে যেতে পারি, আমার আমার স্বপ্ন হলো আমি কোরআনের ময়দানে থাকবো, আমি কাবা চত্বরে যাব।
তার জীবনের সবচেয়ে বড় শেষ সম্পর্ক ছিল। তিনি চিন্তা করেছিলেন, বাংলার জমিনে যদি আবার আমি অন্ধকার কারাগার থেকে ফিরে গিয়ে বাংলার জমিনে খোলা মুক্ত আকাশে যেতে পারি, আমার আমার স্বপ্ন হলো আমি কোরআনের ময়দানে থাকবো, আমি কাবার চত্বরে যাব।
সেই সেই অপূর্ণ স্বপ্নকে যারা বাংলার জমিন থেকে
সেই সেই অপূর্ণ স্বপ্নকে যারা বাংলার জমিন থেকে
অর্থাৎ যারা এই বাংলার জমিন থেকে যারা বিদায় গ্রহণ করলো কোরআনের পাখি আল্লামা সাইদিকে, আমরা তাদের বিচার বাংলার জমিনে চাই।
অর্থাৎ যারা এই বাংলার জমিন থেকে যারা বিদায় গ্রহণ করলো কোরআনের পাখি আল্লামা সাইদিকে, আমরা তাদের বিচার বাংলার জমিনে চাই।
পঞ্চাশ বছর পরে যদি শেখ হাসিনা তার বাবের বিচার বাংলার জমিনে করতে পারে, আঠারো কোটি মুসলমানের সম্মুখে কোরআনের পাখি আল্লামা সাইদিকে যারা নির্মম ভাবে হত্যা করেছে ভারতকে খুশি করার জন্য, মুসলমানের দাবি হলো ওই শেখ হাসিনাকে বাংলার জমিনে এসে যদি তার বাবার বিচার হত্যার প্রতিশোধ দিতে পারে, মুসলমানের দাবি হলো কোরআনের পাখি আল্লামা সাইদির বিচার বাংলার জমিনে হবে, কোন আস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না।
পরে যদি শেখ হাসিনা তার বাপের বিচার বাংলার জমিনে করতে পারে, আঠারো কোটি মুসলমানের পাখি আল্লামা ভাবে হত্যা করেছে করার জন্য মুসলমানের দাবি হলো ওই শেখ হাসিনাকে বাংলার জমিনে এসে বাবার বিচার হত্যার প্রতিশোধ দিতে পারে, মুসলমানের দাবি হলো আল্লামা সাইদির বিচার বাংলার জমিনে হবে, রাষ্ট্রের বাচ্চা ঠেকাতে পারবে না।
কথা বলুন ঠিক না বেঠিক?
কথা বলুন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কালেমার দাওয়াত দিয়েছিলেন, হকের দাওয়াত দিয়েছিলেন।
আমার বন্ধুরা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কালেমার দাওয়াত দিয়েছিলেন, হকের দাওয়াত দিয়েছিলেন।
নমরুদ সহ্য করতে পারল না, তার অবস্থা জুতা পেটা হলো।
নম্র সহ্য করতে পারল না, তার অবস্থা জুতা পেটা হলো।
কথা বলুন ঠিক না বেঠিক?
কথা বলুন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, যুগে যুগে যত পয়গম্বররা এসেছিল,
আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, যুগে যুগে যত পয়গম্বররা এসেছিল,
সমস্ত পয়গম্বররা জাতির মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথের ঠিকানা ব্যবস্থা দেওয়ার জন্য তারা দাওয়াতি কাজ করেছিল।
সমস্ত পয়গম্বররা জাতির মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথে ঠিকানা ব্যবস্থা দেওয়ার জন্য তারা দাওয়াতি কাজ করেছিল।
কিন্তু জাতির তো আবু জেহেল মার্কা মুসলমান ছিল।
জাতির কিন্তু আবু জেহেল মার্কা মুসলমান ছিল।
আবু জেহেল মার্কা মুসলমানেরা সবচেয়ে কষ্ট দিয়েছে পয়গম্বরদেরকে।
আবু জেহেল মার্কা মুসলমানেরা সবচেয়ে কষ্ট দিয়েছে পয়গম্বরদেরকে।
মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পর্যন্ত কালেমার দাওয়াত দিয়েছিলেন, হকের দাওয়াত দিয়েছিলেন।
মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পর্যন্ত কালেমার দাওয়াত দিয়েছিলেন, হকের দাওয়াত দিয়েছিলেন।
কিন্তু নমরুদ সহ্য করতে পারে নাই, অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করা হলো।
কিন্তু নমরুদ সহ্য করতে পারে নাই, অন্যায়ভাবে তাকে গ্রেফতার করা হলো।
আগুনের তৈরি আয়না ঘর বানিয়ে আয়না ঘরের ভিতরে মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে ফেলানো হলো।
আগুনের তৈরি আয়না ঘর বানিয়ে আয়না ঘরের ভিতরে মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে ফেলানো হলো।
আমার বন্ধুরা, আগুনের তৈরি আয়না ঘরের ভিতরে যখন তাকে ফেলানো হলো, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন।
আমার বন্ধুরা, আগুনের তৈরি আয়না ঘরের ভিতরে যখন তাকে ফেলানো হলো, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন।
এসে বললেন, ও আল্লাহর বন্ধু খলিল ইব্রাহিম, তুমি আমার কাছে সাহায্য চাও, আমার দুইটা ডানা আছে, এই দুইটা ডানা যে আমি মেরে দেব, সঙ্গে সঙ্গে আগুনগুলো সব ঠান্ডা হয়ে যাবে।
এসে বললেন, ও আল্লাহর বন্ধু খলিল ইব্রাহিম, তুমি আমার কাছে সাহায্য চাও, আমার দুইটা ডানা আছে, এই দুইটা ডানা যে আমি মেরে দেব, সঙ্গে সঙ্গে আগুনগুলো সব ঠান্ডা হয়ে যাবে।
মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, না না না, আমি ইব্রাহিম আমি ইব্রাহিম তোমার কাছে সাহায্য চাইব না, আমার আল্লাহ কানা না, আমার আল্লাহ আমাকে দেখছেন, সুতরাং আমার আল্লাহর জন্য আমি ইব্রাহিম আগুনতে পড়ে জীবনটা উৎসর্গ করতে পারি।
মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, না না না, আমি ইব্রাহিম আমি ইব্রাহিম তোমার কাছে সাহায্য চাইব না, আমার আল্লাহ কানা না, আমার আল্লাহ আমাকে দেখছেন, সুতরাং আমার আল্লাহর জন্য আমি ইব্রাহিম আগুনতে পড়ে জীবনটা উৎসর্গ করতে পারি।
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
মুসলিম জাতির পিতা যখন এই কথা বললেন, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে গেলেন।
মুসলিম জাতির পিতা যখন এই কথা বললেন, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে গেলেন।
আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, আপনার খলিল আপনার বন্ধু ইব্রাহিম এই বক্তব্য দেয়।
আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, আপনার খলিল আপনার বন্ধু ইব্রাহিম বক্তব্য দেয়।
আল্লাহ পাক খুশি হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, আগুন, তুমি আমার বন্ধু খলিল ইব্রাহিমের জন্য তুমি শীতলকারী হয়ে যাও।
আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, আগুন, তুমি আমার বন্ধু খলিল ইব্রাহিমের জন্য তুমি শীতলকারী হয়ে যাও।
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে আগুনটা ঠান্ডা হয়ে গেল।
আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে আগুনটা ঠান্ডা হয়ে গেল।
নমরুদ তিনি চিন্তা করলেন, ইব্রাহিমকে আগুন দিয়ে মনে সাফ করে দিয়েছে।
নমরুদ তিনি চিন্তা করলেন, ইব্রাহিমকে আগুন দিয়ে মনে সাফ করে দিয়েছে।
দেখার জন্য আগুনের তৈরি আয়না ঘরের পাশে চলে গেল।
দেখার জন্য আগুনের তৈরি আয়না ঘরের পাশে চলে গেল।
আমার বন্ধুরা যাবার পরে তিনি দেখলেন আগুনের ভিতরে ইব্রাহিম খেলাধুলা করে।
আমার বন্ধুরা যাবার পরে তিনি দেখলেন আগুনের ভিতরে ইব্রাহিম খেলাধুলা করে।
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
নমরুদ সঙ্গে সঙ্গে আগুনকে প্রশ্ন করে, আগুন, তোমার কি তেজ কমে গিয়েছে?
নমরুদ সঙ্গে সঙ্গে আগুনকে প্রশ্ন করে, আগুন, তোমার কি তেজ কমে গিয়েছে?
তুমি আমার চিরশত্রু ইব্রাহিমকে কেন দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করিয়ে দাও না?
তুমি আমার চিরশত্রু ইব্রাহিমকে কেন দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করিয়ে দাও না?
সঙ্গে সঙ্গে আগুনের জবানটা খুলে গেল।
সঙ্গে সঙ্গে আগুনের জবানটা খুলে গেল।
আগুন বলল, নমরুদ, চিন্তা করা লাগবে না, আমার আগুনের তেজ কমে যায় নাই, আমি তোমার আইন মানি না, আমি আল্লাহর আইন মানি।
আগুন বলল, নমরুদ, চিন্তা করা লাগবে না, আমার আগুনের তেজ কমে যায় নাই, আমি তোমার আইন মানি না, আমি আল্লাহর আইন মানি।
একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
একবার জোরে জোরে বলেন
আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে আগুন বলল, বিশ্বাস যদি না হয় ইব্রাহিমকে আগুন থেকে উঠিয়ে নিন, আরে আগুনের ভিতরে এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আপনি প্রবেশ করুন।
আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে আগুন বলল, বিশ্বাস যদি না হয় ইব্রাহিমকে আগুন থেকে উঠিয়ে নিন, আরে আগুনের ভিতরে এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আপনি প্রবেশ করুন।
নমরুদ, তোমার জীবনটা শেষ করতে আমি আগুন এক মিনিট পর্যন্ত সময় নেব না।
নমরুদ, তোমার জীবনটা শেষ করতে আমি আগুন এক মিনিট পর্যন্ত সময় নেব না।
একবার জোরে জোরে।
একবার।